আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উত্তর রবির বাজার বাংলার নববর্ষ উপলক্ষে হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের দশম বার্ষিক ইসলামী জলসার সম্মানীয় সভাপতি পৃথিমপাশা ইউনিয়ন পরিষদের বারো নম্বর পৃথিমপাশা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান এম জমিউর রহমান চৌধুরী ওরফে ম্যান্ডেলা, আজকের প্রধান বক্তা দারুসুন্নাহ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা রবির বাজারের সম্মানিত অধ্যক্ষ আলহাজ আব্দুল জব্বার সাহেব, প্রধান আকর্ষণ মৌলানা নুরুল আমিন আনোয়ারি সাহেব, প্রতিষ্ঠাতা সম্মান হাফিজিয়া মাদ্রাসা, বিশেষ অতিথি হযরত মৌলানা নজরুল ইসলাম সাহেব, খতিব সুলতানপুর পুরাতন জামে মসজিদ, হাফিজ নুরুল আমিন সাহেব, খতিব সুলতানপুর নতুন জামে মসজিদ। আজকের মঞ্চে উপবিষ্ট এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষ করে আমার মসলু ভাই সহ আমার সামনে বসা আমার অত্যন্ত শ্রদ্ধার প্রাণপ্রিয় মুরব্বিয়ান এজাম সমবয়সী ভাইরা, যুবক বন্ধুরা, স্নেহের এবং আদরের কচিকাঁচা শিশুরা, সদ্য এলাকাবাসী, বিশেষ করে আজকের আমার দুই পাশে যারা তাদের ইউটিউব এবং ফেসবুকের দায়িত্ব নিয়ে যারা আজকের সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত রয়েছেন, ফেসবুক এবং ইউটিউবার বন্ধুরা, সাংবাদিক বৃন্দ, শ্রদ্ধ এলাকাবাসী, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ, এটি আমাদের অত্যন্ত প্রিয় একটি নাম। এই নামটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক ছিলেন, তার যৌবনকাল, যখন পৃথিবীর মানুষ যৌবনকালে কত কিছু করে, যৌবনকাল হচ্ছে একটা বাঁধ ভাঙ্গা কাল। যৌবনকালটি আয়ত্তে রাখা মানুষের জন্য বড় একটা কঠিন সময়। এ সময় মানুষের রক্ত গরম থাকে, মানুষের মধ্যে যৌনবের যৌবনের উল্লাস থাকে, উদ্দীপনা থাকে। এই বিষয়গুলো থাকার কারণে অনেক সময় দেখা যায় যে কোনো কোনো যুবক ইমব্যালেন্স হয়ে যায়, তার মধ্যে যে স্বাভাবিক অবস্থা এটা থাকে না। আপনি জানেন, ইসলাম কিন্তু যুবকদের সম্মান করেছে, ইসলাম যুবকদের মর্যাদা দিয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ চলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার খুতবা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যের সময় জরির বাজালি নামে একজন সাহাবী, একজন যুবক, তিনি ওয়াজ শোনার জন্য এসেছেন, কিন্তু বসার জায়গা নাই। বসবেন যে এমন কোনো পার্টি, কোনো মাদুর, কোনো কিছু বিছানো নাই। এই যুবক মানুষটি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ শুনছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে জরির বাজালি যুবক এই দুনিয়ার সবকিছু বিসর্জন দিয়ে আমার ওয়াজ শোনার জন্য এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার গায়ের চাদর মোবারক তার দিকে নিক্ষেপ করলেন এবং বললেন, এই চাদর বিছিয়ে তুমি তার উপরে বসে বসে আমার ওয়াজ শোনো। হযরত জারির বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুবক হলেও তিনি তার জীবনের খেই হারান নাই। যুবক হলেও তার দৃষ্টিভঙ্গি, তার চিন্তা চেতনা ছিল পবিত্র। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নিক্ষিপ্ত তার দিকে ফেলে দেওয়া, ছুঁড়ে মারা যে চাদরটি তিনি নিজে হাতে ধরলেন, এই চাদরখানা তিনি তার বুকের সাথে মিশালেন। ফাযাম্মাহা বিসাদরি, তার বুকের সাথে মিশিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যুবক জরির বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে নবী, আসমানের নিচে জমিনের বুকে কি এমন কোনো বেয়াদব আছে যে আপনার চাদরের উপরে বসে ওয়াজ শুনতে পারে? আপনার চাদর আপনার গায়ে থাকার কারণে এই চাদরটিও আপনার মতো সম্মানী।
সম্মানিত সুধী, এমন অনেক জিনিস আছে যেগুলোকে আমরা সম্মান করি। যেমন পবিত্র কোরআন আমরা তেলাওয়াত করি, কিন্তু সেই পবিত্র কোরআন তেলাওয়াত করতে গিয়ে যে রেহেলের উপরে রাখি সেই রেহেলটাকেও কোরআনের সাথে রাখি। কি বলেন, ঠিক কিনা? আমরা সেই কোরআনটাকে পড়তে গিয়ে এই কোরআনের উপরে যে জুজদান, কোরআনের উপরে যে কাপড়টা আমরা পেঁচাইয়া বাঁধি, সেটা কি মাটিতে কখনো রাখি না কোরআনের সাথে? কোরআনের সাথে। এরকম অনেক বিষয় আছে যেগুলোকে আমরা অনুষঙ্গ হলেও সেটাকে আমরা সম্মান করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন সম্মান, ঠিক তেমন সম্মান হলো তার দাড়ি মোবারকের, ঠিক তেমন সম্মান হলো তার থুতু মোবারকের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক অনুরূপভাবে গা থেকে যে ঘাম ঝরত, তার ঘামেরও মূল্য কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের সমান ছিল। সুবহানাল্লাহ। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অংশ, তার দেহের প্রতিটি অঙ্গ, তার দেহের প্রতিটি অংশ আমাদের কাছে শ্রদ্ধার। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো অংশে, তার কোনো বিষয়ে, তার দাড়ি, তার টুপি, তার পোশাক, তার পরিধেয় বস্ত্র, তার পায়ের জুতা মুবারক, নালাইন শরীফাইন, এই সবটির মূল্য আমাদের কাছে এত বেশি যেটি কল্পনা করা যায় না। যুবক বন্ধুরা, এখানে যারা আজকের আপনাদের এই ক্যামেরা নিয়ে এখানে উপস্থিত আছেন, যেহেতু হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যৌবনকালে যে কাজটি করেছিলেন, আপনারা সেই নামেরই একটি কাজ শুরু করেছেন। অতএব এই যুবক যারা, তারা হলো ইসলামের মধ্যে সবচেয়ে বড় সম্মানীয় একটি দল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাকাদ আওয়ানানি আশ-শাবাব, ইসলামের সবচেয়ে বেশি উপকার করেছে যুবকরা। যুবকদের মাধ্যমে ইসলামের সবচেয়ে বেশি লাভ হয়েছে, খেদমত হয়েছে। যুবকরা এত বেশি ইসলামের খেদমত করেছে যা বুড়া মানুষরা পারে নাই। ওয়ালাকাদ আওয়ানানি আশ-শাবাব, শাবাব শব্দের অর্থ যে যুবক সমাজ। যুব সমাজ ইসলামের সবচেয়ে বেশি খেদমত করেছে, সেবা করেছে। এবং সেই যুবকের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকের মধ্যে হযরত ওমর ফারুকের মতো একজন ব্যক্তি, তিনি ইসলামের খেদমত যা করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার এত অগাধ ভালোবাসা ছিল, যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য নিজেকে উজাড় করে দিয়ে, যদিও নবীকে তিনি একটি ভুল তথ্যের উপরে ভিত্তি করে আরবদের কিছু মানুষের উৎসাহে উৎসাহিত হয়ে তাদের উদ্দীপনায়, তাদের প্ররোচনায় তিনি তরবারি নিয়ে এসেছিলেন আমার নবীকে শেষ করতে। কিন্তু সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ভগ্নিপতির কণ্ঠে কোরআনের আওয়াজ, কোরআনের তেলাওয়াত শুনে তিনি থমকে গেলেন। কোরআন বলছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলছেন, হে নবী, আপনার উপরে এমন কোরআন নাজিল করেছি আমি যে কোরআনে সবকিছুর ফয়সালা আছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, যে কিতাব আমার নবীর উপরে নাজিল করা হয়েছে সেই কিতাবখানায় আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মধ্যে কোনো কিছুর আলোচনা বাকি রাখি নাই। হযরত উমর তিনি ছিলেন যুবক। হযরত উমর ছিলেন উটের রাখাল, তিনি উট চড়াতেন। উটের রাখাল মানুষটা এই যৌবনকালে তার যে দৈহিক অবস্থা, সুঠাম দেহের অধিকারী, দেখতে শুনতে বেশ মানানসই একজন যুবক। আরবরা বেছে বের করলো যে এরকম একজন যুবক দরকার, যে যুবক যাকে দেখলে মানুষ ভয় পাবে, যার হাতে তরবারি থাকলে মানুষ তার কাছে আত্মসমর্পণ করবে, সে যা বলবে তাই হবে। কাজে বর্তমান সময়ে এই মানুষের মনগুলোকে যিনি কেড়ে নিচ্ছেন, মানুষের দিলগুলো, মানুষের অন্তরগুলো যার দিকে ধাবিত হচ্ছে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব এটা ঠেকাবার জন্য এরকম একজন যুবক প্রয়োজন, যে যুবক বেপরোয়া, এই যুবক কাউকে মানবে না, কারো ধার ধারবে না। তারা দেখলো সেই যুবকটির এমন কিছু বৈশিষ্ট্য থাকা দরকার যাতে তার মধ্যে ওই ধরনের চিন্তা চেতনার সৃষ্টি হয়। তারা বেছে বের করলো যে উটের রাখাল, উট মানে একটা প্রাণী, তার সাথে যে উঠা বসা করে তার আচরণও তেমন হবে। কথা বুঝতে পারছেন? অতএব হযরতে উমর তিনি ছিলেন উটের রাখাল। আপনি জানেন আমার নবীর যুগে কোন শিক্ষা ব্যবস্থা তেমন সুন্দর ছিল না।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ এমন একটা যুগ ছিল যে যুগটা জাহেলিয়াতের স্পর্শে ছয়শো বছরের অজ্ঞতা এবং মূর্খতার যুগ, জুলুম এবং নির্যাতনের যুগ আমার নবী পর্যন্ত এসে পৌঁছে। অতএব যেখানে সারা পৃথিবীর মানুষ জালেম, সারা পৃথিবীর মানুষ যেখানে জুলমত অন্ধকারের মধ্যে পড়ে আছে, জুলুমের শিকার হচ্ছে মানুষগুলো, সেই সকল মানুষগুলোর মধ্য থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাদের মাঝে শান্তির বাণী শোনানো শুরু করলেন। হেরাক্লিয়াস রোমান সম্রাট যখন তার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াতি পত্র, ইসলামের দাওয়াতের চিঠি, ইসলাম গ্রহণের চিঠি যখন তার হাতে পৌঁছানো হলো, তখন এই চিঠিটা দেখে তিনি সিরিয়ার হেমস নামক একটি পার্লামেন্টে তিনি তার সমস্ত সংসদ সদস্য একত্রিত করে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিঠিটা পড়ছিলেন। তখন আরব বণিক দলের নেতা আবু সুফিয়ান এবং তার সঙ্গীরা ওই মুহূর্তে উপস্থিত ছিলেন। সম্মানিত সুধী, হেরাক্লিয়াস রোমান সম্রাট, বাইজেন্টাইন সম্রাট আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিখানা পেয়ে তিনি সেই চিঠিখানা যাচাই করার জন্য আরবের একটা বণিক দলকে তিনি উপস্থিত করলেন। আর সেই বণিক দলের নেতা আবু সুফিয়ান। আর আবু সুফিয়ান হলেন সম্পূর্ণ ইসলামের বিপরীতমুখী একটা মানুষ। অতএব তার দল, তার সঙ্গে আসা মানুষগুলো কেউ নবীকে সমর্থন করার মতো নয়। সম্মানিত সুধী, বাইজেন্টাইন সম্রাট, রোমান সম্রাট, পৃথিবীর দুর্দণ্ড প্রতাপের অধিকারী, বিশাল প্রভাবশালী সম্রাট, যার ভয়ে মানুষ কেঁপে উঠত, সেই লোকটার হাতে আমার নবীর চিঠি। সুবহানাল্লাহ বলুন। চিঠিখানা তিনি উপস্থিত করছেন, কিন্তু সেই উপস্থিত করতে গিয়ে তিনি চিঠিখানার সত্য সত্য যাচাই বাছাই করার জন্য আরবের বণিক দলের এমন একটা দলকে তিনি পেয়ে গেলেন, যে দলের নেতা আবু সুফিয়ান। আর আবু সুফিয়ান হচ্ছে মক্কার সম্রাট। অতএব যে আবু সুফিয়ান নবীর বিরুদ্ধে একটা মানুষ, তার দলের মানুষগুলো তো নবীর বিরোধী হবে। অতএব রোমান সম্রাট তার পার্লামেন্টের মধ্যে এই ব্যক্তিদেরকে সেখানে উপস্থিত করে আবু সুফিয়ানকে একটা জায়গায় দাঁড় করালেন, আর বাকিগুলো তার পাশে। তিনি তার ইন্টারপ্রেটার, তিনি তার তর্জুমান, দোভাষীকে, যে ভাষা বুঝাবে, এই দোভাষীকে তিনি বললেন, যে তুমি বলে দাও এই আবু সুফিয়ানের সঙ্গী যারা আছে, আমি আবু সুফিয়ান কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরগুলো যদি সে মিথ্যা দেয় ওরা যেন তার প্রতিবাদ করে। কথা বুঝতে পারছেন? আবু সুফিয়ান বলছেন, তিনি মুসলমান হওয়ার পর এই ঘটনা, যে সেদিন রোমান সম্রাটের দরবারে হেমসের পার্লামেন্টে আমরা উপস্থিত হয়েছিলাম, আমি চাইছিলাম যে আমি নবীর বিরুদ্ধে সব মিথ্যা বলবো, কিন্তু আমার জিহ্বা আমাকে সাহায্য করে নাই। রোমান সম্রাটের সামনে নবীজির বিরুদ্ধে বলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু উপস্থিত না থাকলেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, তার প্রভাব ছিল এত বেশি যে আবু সুফিয়ানের মতো একজন আরব সম্রাট, মক্কার সম্রাট, সে বলছে ওয়ালাম তুমাক্কিন্নি লিসানুন, আমার জিহ্বা আমাকে সাহায্য করে নাই। আমি বলতে চেয়েছিলাম নবীর বিরুদ্ধে মিথ্যা, কিন্তু আমার জিহ্বা আমাকে সাহায্য করে নাই। এরপরে একের পর এক রোমান সম্রাট আমাকে প্রায় এগারোটি প্রশ্ন করলেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তার সামনে দেওয়া শুরু করলাম। যতই দেই ততই তিনি অবাক হয়ে যান। আমাকে প্রশ্ন করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশে তার পূর্বপুরুষ কেউ নবী ছিলেন কিনা, তার বাপ দাদা কেউ নবী ছিলেন কিনা? কয় না, তার বাবা তার দাদা কেউ নবী না। তাহলে বোঝা গেল যদি বাপ দাদা নবী থাকতেন তাহলে উনিও বাপ দাদার অনুসরণে নবী দাবি করছেন, যেহেতু বাপ দাদা নবী না, অতএব যখন তিনি নবী দাবি করছেন, এই নবী দাবি করাটা এটা আল্লাহর পক্ষ থেকে তিনি নবী। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা আসে, তার কাছে যারা ইসলাম গ্রহণ করে, সেই মানুষগুলো ধর্ম গ্রহণ না করে ফিরে যায়, চলে যায় কিনা? উত্তর দেওয়া শুরু হলো। আবু সুফিয়ান বলছে, যে মানুষটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে সে মুসলমান না হয়ে কখনো ফিরে না। দিন দিন তার সংখ্যা বাড়ছে। এই ধরনের একের পর এক তার নবীজির বংশ নিয়ে প্রশ্ন। তিনি বললেন হুয়া জু নাসাবিন, তিনি একজন বংশীয় মানুষ। আল্লাহর নবীর সম্পর্কে আবু সুফিয়ান সেদিন মিথ্যা বলতে চেয়েছিল, তিনি মিথ্যা বলতে পারে নাই। এগারোটি প্রশ্নোত্তর শেষ হওয়ার পরে রোমান সম্রাট তিনি ওই মুহূর্তে বললেন, শোনো আবু সুফিয়ান, তুমি মক্কার একজন নেতা, মক্কার সম্রাট হিসাবে তোমার কাছে আমি প্রশ্ন করেছি, তুমি এই এই উত্তর দিয়েছো, এই কোন উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ আমি খুঁজে পাচ্ছি না।
তার কোনো ত্রুটি আমি খুঁজে পাচ্ছি না। তবে আমার মধ্যে একটা বিষয় সৃষ্টি হয়েছে, সেটা হলো এই, ওয়ালাম আকু আযুন্নু আন্নাহু ফিকুম, আমি বিশ্বাসই করতে পারছি না যে এত বড় মহান একজন রসুল তোমাদের মাঝে জন্ম নিয়েছেন। ওয়ালাম আকু আযুন্নু আন্নাহু ফিকুম, তোমাদের মাঝে তিনি জন্ম নিয়েছেন। এ তো গোবরে পদ্ম ফুল। তোমরা পৃথিবীতে যে অন্যায়গুলো করো, অপরাধগুলো করো, তোমরা জীবন্ত মেয়েদেরকে মাটিতে পুঁতে ফেলো। কোন মানুষ যদি পাওনাদারের পাওনা না দিয়ে যদি মারা যায়, সে মানুষটি মরে গেলে পাওনাদার যখন খবর শুনে আমি যার কাছে টাকা পাবো সে মরে গেছে, তার কবর হয়ে গেছে, তোমরা তাকে কবর থেকে তুলে লাঠি পিটা করো। তোমাদের সমাজের অবস্থা ছিল এই। অতএব জাহেলিয়াতের যুগের এ সমস্ত কর্মকাণ্ড, আর ঠিক এই সময় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে, আমি ভাবতেই পারছি না, আমার বুঝে আসতেছে না। ওয়ালাম আকু আজুন, আমি ধারণাই করতে পারছি না, আন্নাহু ফিকুম, তোমাদের মাঝে তিনি জন্ম নিয়েছেন, তোমাদের মাঝে তিনি এসেছেন। সুবহানাল্লাহ। লাউ তাজাসসামতু লিকা, যদি আমার সুযোগ হতো তার দরবারে যাওয়ার, তার সাক্ষাৎ পাওয়ার যদি আমার সুযোগ হতো, তাহলে সেখানে উপস্থিত।